পাশাপাশি বিশাল বড় বড় দুইটা সিলিং, এগুলো কিন্তু ফায়ার প্রুফ ভাই ইতিমধ্যে বলে দিয়েছে।
জি জি, কালারগুলো আপনার ওয়াশেবল কালার, এটাকে বলা হয় অ্যান্টিক কালার আর কি আমরা বলি। দেখেন এটার কালার কম্বিনেশন দেখলে আপনার মাথায় কাজ করবে না।
বছর
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে আমাদের অর্ডার শিটের।
এই ছোটখাটো সিলিং দশ হাজার টাকা কমপ্লিট করা সম্ভব।
জি জি, ওয়াশরুমে করা।
এটা কিন্তু ওয়াশরুমে করা আছে,
দেখেন এটা একটা ভীম, এখানেও একটা ভীম ছিল, এটার আমরা কভার করার জন্য দুই পাটে দুইটা আরাবিয়ান সিলিং করছি। খুবই সুন্দরভাবে স্মুথলি।
খুবই সুন্দর অ্যারাবিয়ান সিলিং করা আছে, কালারফুল একবারে।
জি, পানি দ্বারা ওয়াশ করলে ওই কালার উঠবে না, লং টাইম টিকসই হবে কালারগুলো ভাই।
এইটার ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর হয়েছে।
জি, পার্টির পছন্দ অনুযায়ী আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারেন।
কম খরচে আপনার শখের বাড়িকে যদি রাজকীয় করতে চান অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন। আপনারা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো হচ্ছে রাজকীয় জিপসামের ডিজাইন, আর এই ডিজাইনগুলো করে কিন্তু আনোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের হচ্ছে স্টার প্লাস জিপসাম ডেকোরেশন সারা বাংলাদেশে এই ধরনের ডেকোরেশনগুলো করে থাকেন।
জি
আর এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যারাবিয়ান ডিজাইন, মূলত সম্পূর্ণ বাড়ির ভিতরে এই ধরনের রাজকীয় কাজই তো করা হয়েছে।
জি ভাই, সম্পূর্ণ রুমগুলোতেই অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা আছে। এখানে চারটা বেডরুম আছে, দুইটা টয়লেট আছে, প্লাস ডাইনিং ড্রয়িং আছে, সবগুলোতেই আপনার অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা আছে।
আর সবাইকে বলবো এটা কিন্তু ভাইয়ের রানিং সাইড, এখনো হ্যান্ডওভার হয়নি, লাইটিং এর কাজও বাকি আছে।
জি
আমরা জাস্ট হচ্ছে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করছি।
জি, মাত্র কালার কমপ্লিট করছি। জি দেখেন, মানে দর্শকদের দেখাতে চাইতেছি, অনেকে ভাবে যে আসলে ডিজাইনগুলো মনে হয় যে লাইটিং করলে ফুটে, যে লাইটিং ছাড়া কতটা শাইনিং, কতটা ফুল, কতটা স্মুথলি, এটা দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা করা। দেখেন, আর এখানে সম্পূর্ণ আমরা অ্যান্টিক কালার করছি, ওয়াশেবল কালার করছি, লং টাইম টিকসই, জিপসামের উপর ঘুণে পোকা আক্রমণ করবে না, জয়েন্ট ফাটবে না, জিপসাম ফায়ার প্রুফ হয়।
ওকে,
এজন্য আমরা দর্শকদের সাজেস্ট করি যে আপনারা অল্প খরচে নান্দনিক ডিজাইনগুলো আমাদের দ্বারা করিয়ে নেন চৌষট্টি জেলাব্যাপী। এবং
আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কোথায় ভাই, সরাসরি লোকেশন?
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস আছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, ভূমিপল্লী মডেল স্কুলের অপোজিটে। চাইলে দর্শকরা যারা ঢাকার ভিতরে আছে আমাদের অফিস এসে ভিজিট করতে পারে।
তো এই যে দেখুন পাশাপাশি বিশাল বড় বড় দুইটা সিলিং, এগুলো কিন্তু ফায়ার প্রুফ ভাই ইতিমধ্যে বলে দিয়েছে।
জি জি,
আর কালারগুলো কি টাইপের বললেন?
কালারগুলো আপনার ওয়াশেবল কালার, এটাকে বলা হয় অ্যান্টিক কালার আর কি আমরা বলি।
Antique colour.
জি, চাইলে ওয়াশ করতে পারবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যারাবিয়ান ডিজাইন, মানে এগুলা দুই হাজার পঁচিশ সালের আপডেটটা।
অ্যারাবিয়ান ডিজাইন
তাও আবার
পঁচিশের আপডেট অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান। আর শুধু এই ডিজাইন না, আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে। দর্শকরা চাইলে যে কোনো ধরনের ডিজাইন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে করে নিতে পারে আমাদের দ্বারা। আর আমরা চৌষট্টি জেলা সার্ভিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এগুলোর খরচ কেমন ভাই? অনলি দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট, রং সহ শুধু লাইট এবং তার মালিক কর্তৃপক্ষের থাকবে, বাকি যাবতীয় মেটেরিয়ালস আমাদের।
এটা কি রং সহ ভাই? ওকে, আমরা একটু বেডরুমগুলো দেখাই ভাই।
জি দেখেন এখানে একটি বেডরুম আছে, প্রতিটা বেডরুমই ভাই অ্যারাবিয়ান সিলিং। দেখেন এটার কালার কম্বিনেশন দেখলে আপনার মাথায় কাজ করবে না
ভাই এটার কালার কম্বিনেশন তো দেখছি একবার ভিন্ন রকমের।
ভাই। আপনারা লাখ লাখ টাকা দামের ফোন ইউজ করে, কিন্তু অল্প বাজেটে মাত্র তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরে যদি একটা বেডরুম করেন, আপনার শান্তির ঘুম। বেডরুমে ঢুকলে উপরে তাকাইলে আপনার বাইরে যতই ঝড়ঝঙ্কা হোক না কেন, ঢুকলে মনটাই শান্তি হয়ে যাইবে।
আর এগুলো টেকসই তো অনেক হয় না ভাই?
জি, অনেক টেকসই, লং লং টাইম টেকসই ভাই, এটার উপরে ঘুণে পোকা আক্রমণ করবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, আমাদের অর্ডার শিটের মেইন কপি কাস্টমারকে দেওয়া থাকবে, কার্বন কপি আমাদের কাছে থাকবে যে কোনো সময়।
আর এটা পার স্কোয়ার ফিট খরচ তো এটার ক্ষেত্রেও সেম।
জি, সেম খরচ। আর দেখেন এখানে দশ হাজার টাকা করছি আমরা করিডোরের ডিজাইন। দেখেন এটা টয়লেট।
করিডোরে দশ হাজার টাকায় হচ্ছে ডিজাইন,
জি দেখেন এই করিডোরটা হচ্ছে গিয়া ছয় ফিট বাই ছয় ফিট, এর ভিতরে দশ হাজার টাকায় খুবই সুন্দরভাবে কাজটা করে দিয়েছি আমরা কিন্তু।
মানে ছোটখাটো সিলিং দশ হাজার টাকায় কমপ্লিট করা সম্ভব।
জি জি, ওয়াশরুমে করা।
এটা কিন্তু ওয়াশরুমে করা আছে।
দেখেন এরপরে এখানে একটা করিডোর আছে, করিডোরটার ভিতরে কিন্তু আমরা সুন্দরভাবে ভিক্টোরিয়ান স্টাইল, এটা একটা ভিক্টোরিয়ান, এখানে কিন্তু একটা ভীম ছিল ভাই, এখানে হ্যাঁ ভীমটা বুঝে, এটা একটা ভীম, এখানেও একটা ভীম ছিল।
বিম তো ভাই বুঝাই যাচ্ছে না।
এটার আমরা কভার করার জন্য দুই পাটে দুইটা আবার অ্যারাবিয়ান সিলিং করছি, প্লাস এখানে একটা করিডোরের মতো সিস্টেম রয়েছে, এখানে একটা ভিক্টোরিয়ান ডিজাইন করে দিয়েছি।
ওকে, আমরা বাকি বেডরুমগুলো একটু দেখানোর চেষ্টা করব।
জি দেখেন এখানেও একটি বেডরুম, প্রতিটা বেডরুমে অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে খুবই সুন্দরভাবে স্মুথলি।
দেখুন খুবই সুন্দর অ্যারাবিয়ান সিলিং করা আছে, কালারফুল একবারে।
জি দেখেন,
আর এগুলো হচ্ছে ক্লায়েন্টের চয়েস অনুযায়ী কালার কম্বিনেশনটা করেন।
জি জি পার্টির পছন্দ অনুযায়ী বলছি, শুধু এই ডিজাইনে দর্শকরা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করিয়ে নিতে পারবে, কালার করিয়ে নিতে পারবে।
ওকে, আমরা আরো একটি রুমের ডিজাইন দেখাবো। তো মাস্টার বেডরুমে তো কাজ করা হয়েছে ভাই।
জি মাস্টার বেডরুমে দেখেন এখানে খুবই সুন্দরভাবে কিন্তু অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা হয়েছে, প্লাস অ্যান্টিক কালার করা হয়েছে। দেখেন জানালার গেটগুলো কত সুন্দরভাবে করা হয়েছে ভাই, আপনি না দেখলে বুঝবেন না কালার। আপনি এগুলো পানি দ্বারা ওয়াশ করলে ওই কালার উঠবে না, লং টাইম টিকসই হবে কালারগুলো ভাই।
আর এই যে এই ধরনের গেটের কাজ করতে কেমন খরচ পড়বে?
আপনাকে কি বলি আমি, মাত্র চার হাজার পাঁচশো টাকায়
চার হাজার পাঁচশো টাকা রং সহ জানালার গেট কমপ্লিট।
কালার সবের কমপ্লিট করতে পারবেন।
দেখুন ডিজাইনের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক ভ্যারাইটিসও আছে।
জি ডিজাইনের অভাব নাই, আমাদের কাছে অসংখ্য ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে। দেখেন এখানেও একটি বেডরুম ভাই, দেখেন এটা খুব সুন্দরভাবে কিন্তু কালার করা হয়েছে।
এই যে দেখুন এইটার ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর হয়েছে।
জি মাথা নষ্ট। আমরা বলি যে আপনি একটু হইলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে আপনি আপনার রুমটা সাজাই নেন সুন্দরভাবে, আমরা ঢুকলে ভালো লাগবে রুমটার ভিতরে যে আসলে না ভালোভাবে একটা ডেকোরেশন করা হয়েছে।
আর এগুলোর ক্ষেত্রে স্কোয়ার ফিট খরচ সেম। আর জানালা গেটটা যদি দেখে এটার কালার কম্বিনেশন কিন্তু ভিন্ন।
জি জি দেখেন ভাই কালারগুলো মাথা নষ্ট করা কালার করে দিছি। আর এটা পার্টির পছন্দ অনুযায়ী, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারেন।
তো সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে যে কাজ করেন সেম রেটই তো রাখেন।
জি সারা বাংলাদেশের সেম রেট থাকবে, প্রত্যন্ত গ্রামে। এর কাজটা কিন্তু প্রত্যন্ত গ্রামে।
এই যে আমি একটু যদি দেখাই, এটা কিন্তু একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, মানে আশেপাশে কোনো বিল্ডিংই নেই।
বাইরের ভিউ একটু দেখান ভাই, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজটা করছে, বিল্ডিংই নাই, একেবারে একটা বিলের মাঝে।
তার মানে এইটাই প্রমাণ হয় যে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কাজ করে দিবেন।
জি এটা হচ্ছে মাদারীপুর রাজৈর ঘুইঙ্গার পুল বলা হয় এই জায়গাটার নাম।
ওকে, তো আপনার নাম্বারটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই আপনাকেও ধন্যবাদ।